কয়রা ন্যাপলা পল্টু গুলগুলি সব কয়রা কয়, তোদের মাসি এসেছে রে মাসি। কয়রা কয়। জিও ফোন নিয়ে যা, জিও ফোন, গেম খেলবি, গেম ভিড় ঝাঁক করে গেম খেলবি। ও মা লো, কেউ আসছে না লো, যাই ওই পাড়াতে যাই। কে আবার ফোন করলো লো? ও বল বল, খোকা হলো না খুকি হলো? ও বাবা লো, খুকি হলো। ও লো, একুশ হাজার এক টাকা লিখবো বলে দিলুম। হ্যাঁ, তা কোন গ্রামে লো? এ গ্রামে। ও বাবা গো, একুশ হাজার এক টাকা, কোনো কথা হবে না কাকা। যদি না দেয় না ওর আমি, না না থাক, ওই পাড়াতেই যাই।
কি বলছিস কি ভিকে? কার এত বড় সাহস যে আমার গাড়ি আটকানো?
প্রেমরাজ ইন্দ্র বস।
ও বুঝতে পেরেছি, বেশ ঠিক আছে, লাখ দুই তিন খুঁজে দে, তারপর দেখ।
না বস, আপনাকে না জানিয়ে আমি পাঁচ লাখ অব্দি উঠেছিলাম, উল্টো আমাকে এনকাউন্টারে হুমকি দিয়েছে।
ওকে তাহলে দাদা দেবরাজ ইন্দ্রের কাছে পাঠিয়ে দে।
দেবরাজ ইন্দ্র তো স্বর্গে, মানে ওকে।
হ্যাঁ, বালি চাপা দিতে বালি চাপা, আমার পথের সামনে যে বাধা হয়ে দাঁড়াবে তার হবে একটাই ঠিকানা, নাম অজানা। আরে হ্যাঁ, আরেকটা কথা, প্রেমরাজকে স্বর্গবাসী করার পর ওর ঘরে দুই চারটে নাড়ু ফেলে দিয়ে ওর গোটা ফ্যামিলিটাকে স্বর্গবাসী করে দেবে। স্বর্গবাসী।
বস, নাড়ু তো বোম,
ইয়েস, নাড়ু মানে বউ।
যে ধরা পড়ে যায়।
আর ধুস, পরদিন সকালে নিউজ হবে, নিউজ টিবিএসসি ব্লাস্ট করে এই দুর্ঘটনা ঘটেছে, বুঝতে পারলে?
ইয়াস বস, তাহলে এখন আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, যা যা। আরে রাজা, কি ব্যাপারে এত হাঁপাচ্ছিস কেন?
আর বলবেন না বস, পুলিশ আমাকে ধরে ফেলেছিল, কোন রকমে বেঁচে পালিয়ে এসেছি।
তা আমার কাজটা করতে পেরেছিস তো?
হ্যাঁ বস, হ্যাঁ, এ নিন আপনার ড্রাগস আর ডায়মন্ড।
বাবা দারুণ, তুই সত্যিকারে খুব কাজের ছেলে রাজা, তুই সত্যিকারে খুব কাজের ছেলে। এই নিষিদ্ধ ড্রাগস আমি গোটা যুব সমাজটিকে পৌঁছে দেবো অন্ধকারের দেশে।
কিন্তু কিন্তু এই বেটাকে পুলিশ তো চিনে ফেলেছে, তার মানে তো সব ফাঁস হবে না, এটা হতে দেওয়া যাবে না। তার আগে ওকে যেভাবে ওকে শেষ করে ফেলতে হবে।
বস,
হ্যাঁ বল রাজা বল।
বস বলছিলাম আমার কিছু টাকার প্রয়োজন।
টাকা? টাকা নিয়ে কি করবি তুই?
আরে আপনাকে বলেছিলাম না আমার বোনের বিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ, তোর যত টাকা লাগে ততই পাবি, তোর কোনো চিন্তা নেই রাজা।
বস সত্যি খুব ভালো মনের মানুষ। এবার আমার বোনের বিয়েটা লাল শাড়ি পরিয়ে খুব ধুমধাম করে হবে। এবার আমার বাড়িতে বসবে শুধু চাঁদের হাট, চাঁদের।
হ্যাঁ আমি তো তোকে চাঁদের দেশে পাঠিয়ে দেবো রে, যেখানে তুই যত টাকা চাইবি ততই পাবি। আর আমি তারপরে এখান থেকে ভালো মানুষের ছদ্মবেশে পাড়ি দেবো এখান থেকে অনেক দূরে। রাজা রাজা শোন ভাই শোন, আমি রাজ আর তুই রাজা, চল একসাথে খাই ছোলা ভাজা, চল চল। ভাই ভাই ছোলা খা। বলছি ভাই, পুলিশ তোর মুখটা একবারে চিনে ফেলেছে,
হ্যাঁ বস, হ্যাঁ।
কেলো করছে রে।
কি হলো?
বলছি রাজা, তুই বাড়ি থেকে আসবার সময় তোর মা বউয়ের সাথে দেখা করে এসেছিস?
হ্যাঁ বস, হ্যাঁ, কিন্তু কেন?
কি বলছি কিছু হয়নি, তুই ছোলা ভাজা খা না রে ভাই, তুই ছোলা ভাজা খা। আরে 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 ওইদিকে মুখ করে খেতে নেই, সংসারে যে অমঙ্গল হয়। তুই বড় ওই পূব দিকে মুখ করে খা ভাই, পূব দিকে মুখ করে খা।
কি ছোলা ভাজা খাবার আবার দি? ঠিক আছে, তবে তাই খাই।
এই বন্দুকটা সারাক্ষণ মেরে দিলে তো আমি পুলিশের কাছে ফেঁসে যাবো, তার থেকে ওকে বরং ওই ফাঁসি দিয়ে মেরে দে।